ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের মধ্যে বিস্ময়ের জন্ম দিয়েছে একটি বাড়ি। বলা যায়, দেশের ইতিহাসে এই দাবানলের ঘটনা সবচেয়ে ধ্বংসাত্মক পরিস্থিতি সৃষ্টি করেছে। আগুনের দিক পরিবর্তন করে প্যালিসেইডের একটি এলাকার চারপাশে সব ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। তবে সেখানেই অলৌকিকভাবে অক্ষত রয়েছে একটি বাড়ি। এমনকি বাড়ির দেয়ালেও নেই আগুনের কোনো ছাপ। কিন্তু কিভাবে? $9 মিলিয়ন তিনতলা বাড়ি প্যালিসেইডের ম্যালিবু এলাকায় অবস্থিত। সেখানে আগুনের সঙ্গে লড়াই করে অলৌকিকভাবে অক্ষত থেকে যায় বাড়িটি, বলছে নিউ ইয়র্ক পোস্ট। এ বাড়িটি ওয়েস্ট ম্যানেজমেন্টের সিইও ডেভিড স্টেইনারের। 2015 সালে বাড়িটি কিনেছেন তিনি। 64 বছর বয়সী ডেভিড স্টেইনার এ বিষয়ে বলেন, দাবানলের ভয়াবহতা দেখে ভেবেছিলাম বাড়িটি হারাবো, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দেখি আশেপাশের সব পুড়ে গেলেও দাঁড়িয়ে আছে আমাদের বাড়িটি। এটি অলৌকিক ঘটনা ছাড়া আর কি হতে পারে? ঘটনার ব্যাখ্যা দিতে যেয়ে তিনি আরও জানান, এটি দুর্দান্ত স্থাপত্য, যে কোনো ধরনের অগ্নিকাণ্ড এবং দুর্যোগ পরিস্থিতি থেকে বাঁচাতে বানানো হয়েছে বাড়িটি। সম্ভবত এটি অলৌকিক ঘটনাও। বাড়ির কংক্রিটের নকশা এটিকে টিকে থাকতে সাহায্য করেছে বলে মনে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাড়িটির ছবি ছড়িয়ে পড়ার পর বিভিন্ন গোষ্ঠী এই বাড়িকে তাদের সম্প্রদায়ের মাহাত্ম্য হিসেবে ব্যাখ্যা করছে। বাড়িটি বিশেষ নকশায় নির্মিত, যা ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে সক্ষম। এর মধ্যে রয়েছে অগ্নি প্রতিরোধক ছাদ, নিরেট পাথর এবং শক্তিশালী প্রলেপসহ দেয়াল। মূল কাঠামোটি মাটি থেকে কমপক্ষে 50 ফুট গভীরে বসানো হয়েছে, যা বড় ধরনের ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের চাপ প্রতিরোধে সাহায্য করে। এই বিশেষ নকশার কারণে অক্ষত থাকা বাড়ি নিয়ে ডেভিড এবং তার পরিবার অত্যন্ত খুশি এবং তারা বাড়িটিকে লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি নামে ডাকছেন।